রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরা যেই দিন নাজিল হয়েছে তারপর থেকে তার মৃত্যু পর্যন্ত এমন কোন নামাজ নাই যেই সালাতে রাসূল এই দোয়াটা না করতেন। কি? সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এমন কোন নামাজ নাই, সেটা ফরজ হোক, নফল হোক, রাতের হোক, দিনের হোক, এই বাক্যটা তিনি রুকু এবং সেজদাতে করতেনই যেদিন থেকে ইযা জাআ নাসরুল্লাহ নাজিল হয়েছে। তার মানে আমরা জানি এটা নাজিল হওয়ার প্রায় 3 মাস পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। লাগাতার তিনি প্রত্যেক নামাজে রুকুতে সেজদাতে তিনি ছিল সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা, দুইটা শব্দ বেড়েছিল, আল্লাহুম্মা রাব্বানা, এখানে দুইটাই উচ্চ, আল্লাহুম্মাও নাই রাব্বানাও নাই, কি আছে? সুবহানাকা ওয়া বিহামদিকা, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওটা ছিল আল্লাহুম্মা গফিরলি, যে আল্লাহ আমাকে মাফ করো, আর এটা হচ্ছে আস্তাগফিরুকা, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ওয়া আতুবু ইলাইক, তোমার কাছে তওবা করতেছি। ওই একই অর্থে, কিন্তু শব্দের পার্থক্য রয়েছে। যে সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটাও তিনটা বাক্য, আল্লাহর প্রশংসা, পবিত্রতা, আর হচ্ছে ইস্তিগফার, ক্ষমা চাওয়া। কারণ ইযা জাআ নাসরুল্লাহর মধ্যে কি আছে? রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াব। এই যে ফাসাব্বিহ বিহামদি, পবিত্রতা এবং হামদ করো, ওয়াস্তাগফির, তুমি ইস্তিগফার করো, অর্থাৎ ইস্তিগফারের ক্ষেত্রেই এটা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর এটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, দুইটাই একই অর্থে। এই বাক্যটা আছে আবু দাউদে, হাদিস নাম্বার হচ্ছে 878, মুসলিমে 973, হিসনুল মুসলিমেও আছে, আল কিতাবুল আজকারেও রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইকসিরু আইয়াকুলা কাবলা আইয়ামুত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে তিনি এই দোয়াটা সবথেকে বেশি করতেন। ওই এটাই সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, এটা বেশি পরিমাণে করতেন। এটা জিজ্ঞাসা করা হয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল কালিমাতুল্লাতী আরাকা আহদাসতাহা তাকুলুহা, এই যে নতুন করে কিছু বাক্য আপনাকে বলতে শুনি, এটা কেন, এটা অধিক মাত্রায় কেন বাড়াচ্ছেন আপনি, কেন এটা নতুন করে বাক্য? কারণ এতদিন তারা এটা শুনতেন না, হয়তো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম যেটা আমরা জানি, বা সুবহান কুদ্দুসুন, সেগুলো সবই আসবে, কিন্তু এই দোয়াটা আপনার কাছ থেকে নতুন করে অধিক মাত্রায় শুনতে পাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ যেদিন থেকে নাজিল করেছেন যে ওয়াইদা রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানে এটা আলামত, যখন দেখবেন মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, তার মানে আমি এখন বিজয় লাভ করেছি আর আমি সেটা বাস্তব দেখতে পাচ্ছি, আল্লাহ যেটা আমাকে বলেছেন, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন আমার সময় দ্রুত ঘনিয়ে আসছে, যতগুলো আলামত দেখতে পাচ্ছি তত বেশি আমি এটা করি যেটা আমার সময় শেষ হয়ে যাচ্ছে।
তো ওটা যদিও এখানে উল্লেখ করেননি, মানে উদ্দেশ্যটা এটাই যে এই আলামতগুলো দেখার কারণে আমি এই দোয়া বেশি বেশি পাঠ করি। এই দোয়ার 3 নাম্বার বাক্য, দুইটা বাক্য একবার সহজ কিন্তু, কি? সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, ওটার সাথে আর যদি বলেন সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, তাই না? তৃতীয় বাক্য এটা বলবেন আপনি এভাবে সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। এই যে লা ইলাহা ইল্লা আনতা, এটাও কিন্তু তওবার একটা শব্দ, যদি এর মধ্যে তওবা উল্লেখ নাই, কিন্তু কি আছে হাদিসে, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার মানে এটা তওবার অর্থে আছে, তা আল্লাহর কালেমার সাক্ষী দেয়। তো রাসূল বলতেন সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। এই তিনটা বাক্য আমরা পাচ্ছি যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে এবং সেজদাতে উভয় জায়গায় তিনি বলতেন। এটা আপনি পাবেন কোথায়? এটা মুসলিমে 976-এ রয়েছে, নাসাইতে হাদিসটি 1134-এ রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদিন আমি রাসূল সাল্লামকে হারিয়ে ফেললাম, তাকে আমি অন্ধকার যেহেতু খুঁজছিলাম তখন পেলাম না, কিন্তু মসজিদের ঘরের খুঁজে যখন আমি বের হব তখন আমার কান এই শব্দগুলো শুনেছে যে হয় রাসূল সাল্লাম রুকুতে অথবা সেজদাতে ছিলেন, আর তখন তার উচ্চারণ হচ্ছিল সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে। এই হাদিসটা মুসলিমে আছে যেমনটা বললাম 976, নাসাইতে আছে 1134। ওই সমস্ত বাড়াবাড়ি বক্তাদের জন্য বলি, শিক্ষণীয় অনেক কিছু আছে। এদের লজ্জা নাই যারা মিথ্যা বলে। তারা বলে রাসূল সাল্লাম এতটা সুন্দর ছিলেন যে তার রূপের আলোতে সুই পড়লে সুই দেখা যেত। আর এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে দেখতে পাচ্ছেন না। বোঝেন ভাষা, তা রাসূলকে দেখতে পাচ্ছেন না। মানুষকে বাড়াতে গেলে এত বাড়াইতে হয় না যে সুই পর্যন্ত পাওয়া যেত, এটা মিথ্যা বাড়াবাড়ি। আর এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাচ্ছেন না। আরেকটা হলো যারা ওই যে মোটিভেশনাল বক্তব্য তৈরি করে রাসূল ইসলামের জীবনটা কেমন ছিল, মাটির ঘর দিয়ে বানিয়ে আবার এলইডি লাইট লাগাই দেয়, আপনি স্প্রে হন, আহ আমি যদি এই লাইটটা নিতাম। রাসূল ইসলামের ঘরে এলইডি লাইট ছিল না, কুপিও থাকতো না। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্ধকারে তাকে হাত এইভাবে এইভাবে খুঁজছেন। এক বর্ণনা আসছে তার পায়ের গোড়ালিতে হাত পড়েছে, তখন তিনি সেজদা অবস্থায় ছিলেন। আর এই বর্ণনাটা হচ্ছে হয়তো আরেকদিন তিনি খুঁজছেন, পেলেন না। তিনি যখন ফিরে আসছিলেন তখন তার কান শুনেছে যে রাসূল বলতেছেন সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে বলেছেন ফাজানানতু আন্নাহু যাহাবা ইলা বাদি নিসাই ফাতাহাসসাসতুহু সুম্মা রাজাআতু, আমি যখন ফিরে আসছিলাম ফাইযা হুয়া রাকিয়ান আও সাজিদা, তার মানে তিনি বুঝতে পারেন নাই তিনি রুকুতে ছিলেন না সাজদায় ছিলেন, কিন্তু রাসূল এই দোয়া পড়তেছিলেন ওয়া হিয়া কুল সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা।
তার মানে যেহেতু এই দুইটা যে কোনো সময় পড়া যাবে, তাহলে এই ক্ষেত্রে আমরা তিনটা বাক্য বলেছি, এটা হচ্ছে রুকু এবং সেজদায় পড়া যাবে। চতুর্থ বাক্য যেটা আপনি রুকু এবং সেজদায় উভয় অবস্থায় পাঠ করবেন সেটা হচ্ছে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি জানি এটা আপনাদের জানা আছে, তবে বাকিরা মুখস্থ করে নেবেন যাতে আজকের পর থেকে আপনার রুকু এবং সেজদা একটু লম্বা হয়ে যায়। আর আপনি যখন একা নামাজ পড়বেন প্র্যাকটিস করবেন, যত পারেন তত, যত লম্বা করা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটা তিনি রুকু এবং সেজদায় উভয় অবস্থায় পড়তেন। এই মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি রুকুইহি ওয়া সুজুদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রুকুতে এবং সিজদাতে উভয় অবস্থায় তিনি এটা পড়তেন। ইমাম মুসলিম এটা পুট করেছেন 978। তার মানে ইমাম মুসলিমের 4 নম্বর অধ্যায়ের 42 নম্বর পর্বটা যদি আপনি নেন, তাতে আপনি রুকু সেজদার প্রায় 7-8টা দোয়া পেয়ে যাবেন। তো 978-এ রয়েছে। আবু দাউদে হাদিসটি 872-এ রয়েছে। কিতাবুল আজকার ইমাম নববী রাহিমাহুল্লাহর 119 এবং হিসনুল মুসলিমে 43 নম্বর অধ্যায়ের 3 নম্বর হাদিসটা আপনি এটা পেয়ে যাবেন দোয়াটা। তাহলে এটা চারটা বললাম। পঞ্চম দোয়া যেটা আপনি রুকু এবং সেজদাতে পাঠ করবেন সেটা হচ্ছে সুবহানা জিল জাবারুত ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা, সুবহানা জিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা। এই দোয়াটা আউফ ইবনে মালিক আল আশআরী তিনি বর্ণনা করেছেন, কালা কুমতু মা'আ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু সাথে রাতের কোন এক সালাতে দাঁড়িয়েছিলাম, তিনি লম্বা কেরাত করলেন এবং রুকু করলেন, রুকুটাও কেরাতের মতো লম্বা। কেরাত কত লম্বা করেছিলেন? বাকারা, নিসা, আলে ইমরান, তিনটা সূরা এক রাকাতে, পাঁচ পারা। তো কতটা লম্বা ছিল? তার রুকুটা ছিল কাছাকাছি, তার সেজদাটা ছিল রুকুর কাছাকাছি। এই বর্ণনাগুলো আসছে। তাহলে এই যে দীর্ঘক্ষণ রুকু যে করতেন, তার মধ্যে তিনি এটাও শুনতে পেয়েছিলেন, ইয়াকুলু ফি রুকুই সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা সুম্মা সাজাদা। তখন তিনি যখন সেজদাতে গেলেন, সাজাদা বিকাদরি মিকদার কিয়ামিহি, ওই কিয়ামে যতটুকু দাঁড়িয়েছিলেন তার রুকু সেজদাটা ততক্ষণ ছিল। সুম্মা কালা ফি সুজুদিহি মিসলা যালিকা, তিনি সেজদাতেও এই রুকুর মতো এটা পড়তেন, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আযামা। তার মানে আমরা পাঁচটা বাক্য বললাম, এই পাঁচটা বাক্য এখন রুকুর সাথেও আসবে, সেজদার সাথেও আসবে। এবার আসুন এক্সট্রা এখন রুকুতে কি বলবেন। এখানে পাঁচটা মুখস্থ করে নিলে এখন 6 নম্বর দোয়া যেটা আপনি রুকুতে বলবেন, কারণ এই পাঁচটা থাকবেই। আর রুকুর সাথে এখন আপনি যেটা বলবেন সেটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, এটা সবাই বলে থাকে। আমি যেহেতু এটা রেকর্ড হবে ছাড়বো এবং আমাদের বড়রা তাদের কাজেও যাবে। আমি এই যাবৎ স্টাডি করে যেটা দেখলাম, দেখবেন যে লেখা আছে নামাজের বইগুলোতে, আমাদের সালাফি যে কোনো আলেমদের বইতে লেখা আছে, দেখবেন সালাতের রুকুন কয়টা বলেন তো কেউ? নামাজের বই পড়েন না? রুকুন, রুকুন, সালাতের রুকুন কয়টা? দেখবেন যে নাসিরুদ্দিন আলবানীর বইতে পড়েছে, ওটা দেখবেন 14টা লেখা আছে, সালাতের রুকুন 14টা। তাহলে এটা নিয়ে একটা ক্লাস করতে হবে, ভুলে গেছেন হয়তো। সম্ভবত আসুল আল গালিব স্যারেরটার মধ্যে 11টা বা 9টা লেখা আছে। পার্থক্যটা কি? তা আমরা ওইদিকে যাব না। এখন আমরা যেটা বলতে চাচ্ছি, সেই রুকনগুলোর মধ্যে বলা হয়েছে যে সেজদাতে এবং রুকুতে একবার অন্তত বলতে হবে সুবহান রাব্বিয়াল আযীম আর সুবহান রাব্বিয়াল আলা। এটা হচ্ছে রুকুন। কিন্তু আমি এটার খেলাফ, মানে আমার কাছে এরকম আমি পাচ্ছি না প্রমাণ। আমি ঘেটেছি যে কিসের ভিত্তিতে তারা এইটাকে রুকুন বলতেছে, কিন্তু আসলে মনে হচ্ছে যে একটু দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। এই দোয়াটা পড়া রুকুন না, বরং লেখাটা হইতো হইতো যে রুকুতে এবং সেজদাতে অন্তত একটা দোয়া, মানে আল্লাহর প্রশংসিত যেটা রাসূল সাল্লাল্লাহু থেকে প্রমাণিত একটা দোয়া পড়তেই হবে। সেটা সুবহান রাব্বিয়াল আযীম হোক বা সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা হোক, অথবা সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি হোক, অথবা সুবহান আজিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা, এই বাক্য একটা পড়তেই হবে। এটা হচ্ছে রুকুন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই একাধিক বর্ণনা আসছে। এমন হয় নাই যে কোনোটার মধ্যে যে সুবহান রাব্বিয়াল আলা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগুলো বলেছেন। এগুলো হচ্ছে আমাদের আলেমদের ব্যাখ্যা, তারা বলেছেন একবার বলে তারপর আপনি অন্যটা বলেন, কিন্তু হাদিসের কোনো বর্ণনার মধ্যে এটা নাই। তার মানে আপনাকে আমি বিষয়টাকে একবারে ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে সুবহান রাব্বিয়াল আযীম এটাই বলতে হবে, এটা জরুরি না। এর স্থলে আপনি সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলতে পারেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ জীবনে সূরা নাসর যখন নাজিল হয় তারপর থেকে তিনি এটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন রুকুতে এবং সেজদাতে। আমি বুঝাতে পারলাম কিনা জানি না, মানে আমি রুকুনটাকে অস্বীকার করতেছি না, সেজদা করা রুকুন এবং সেজদাতে অন্তত একটা দোয়া যেটা রাসূল থেকে প্রমাণিত, এটা বলাটা আপনার জন্য রুকুন। এখন সুন্নাহ হচ্ছে সুবহান রাব্বিল আযীম বলেন, সুন্নাহ হচ্ছে সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ বলতে পারেন, অথবা সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, একটা দোয়া পড়লে আপনার রুকু এবং সেজদার হক আদায় হয়ে যাবে। এমনটাই আমি পাচ্ছি। আমি খুঁজেছি তারা এটাকে কেন বলেছে যে এটাই পড়তে হবে। হয়তো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদেশ আছে যে তোমরা রুকুতে এটা পড়ো। তো একটা হাদিসে আছে যে রাসূল বলেছেন যে সাব্বিহিসমা রাব্বিকাল আলা যখন নাজিল হয়, রাসূল বলেছেন ইজআলুহা ফি সুজুদিকুম, এটা তোমরা তোমাদের সেজদায় পড়ো। আর যখন নাজিল হয়েছে ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আর তোমরা এটাকে রুকুতে পড়ো। কিন্তু হাদিসের বর্ণনাতে একটু দুর্বলতা আছে, সেজন্য দুর্বলের উপরে ভিত্তি করে আপনি এটাকে রুকন বানিয়ে ফেলতে পারেন না। তো মূলত হচ্ছে রুকন হলো যে কোনো একটা বাক্য আপনাকে বলতে হবে হাদিস থেকে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে। তো ইমাম মুসলিম তিনি তার রুকুর প্রথম দোয়া হিসেবে এটা এনেছেন, কি যে রুকুতে বলবেন সুবহান রাব্বিয়াল আযীম, এটা বলবেন। এবং সেজদাতে তিনি বলতেন সুবহান রাব্বিয়াল আলা। আমরা এই সুবহান রাব্বিয়াল আযীম আর সুবহান রাব্বিয়াল আলা সম্পর্কে যে হাদিসগুলো আছে এই পয়েন্টটি আপনাকে শুনিয়ে দিই। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন 1699, যে আপনি রুকুতে এটা বলবেন। এই বর্ণনা থেকে বোঝা যায় এর কোনো সীমারেখা নেই। বর্ণনাটা কি সেটা আমি আপনাকে বলি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাতে নামাজে দাঁড়িয়েছি। মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা লাইলাতিন ফাফতাহা আল বাকারা, তিনি নামাজ শুরু করলেন বাকারা দিয়ে। সুম্মা ইফতাতাহ নিসা ফাকারাহা সুম্মা ইফতাতাহ আলে ইমরান। ওই যে হাদিসগুলো আব্দুল্লাহ ইবনে আব্বাসও বলেছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার সাথে এমনই ঘটনা ঘটেছে এবং আরেকটা সাহাবীর সাথে এমনই ঘটনা ঘটেছে। তো রাসূল সাল্লাল্লাহু নিয়মিতই মনে হয় প্রায় প্রায় এগুলো করতেন, মানে লম্বা করে নামাজ পড়তেন। তো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এতটা লম্বা সময় রাসূল সাল্লাল্লাহু কিয়ামে ছিলেন, তার কাছাকাছি সুম্মা রাকা, তারপর তিনি রুকু করলেন, ফাজালা ইয়াকুলু সুবহান রাব্বিয়াল আযীম ফাকানা রুকুউহুন্না রুকুউহু নাহওয়া মিন কিয়ামিহি। যতক্ষণ তিনি দাঁড়িয়েছিলেন তার রুকুটা ঠিক কাছাকাছি অতটাই লম্বা ছিল, আর পুরো রুকুটা জুড়েই তিনি বলতেছিলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তার মানে হাদিস স্পষ্ট প্রমাণ করে যে এটাকে তিনবার বলতে হবে, সাতবার, নয়বার, এটার কোনো স্পষ্ট দলিল নাই। আপনার এটা কোনো সীমাই নেই। আপনি রুকুতে যতক্ষণ খুশি রুকুতে আপনি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলতেই থাকেন, আপনি ক্লান্ত হবেন না। মানে কেন? কারণ আপনি বলতে বলতে হয়তো অনীহা চলে আসবে, কিন্তু আল্লাহর মর্যাদা, আল্লাহ মানে যে নেকিটা হবে, যে নৈকট্যটা আপনি পাবেন, এটা ক্ষান্ত হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময়, হয়তো ঘন্টা, তিনি শুধু এই বাক্যটাই বলতেছেন সুবহান রাব্বিয়াল আযীম, যেটা আপনি হাদিসের